নমস্কার আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কুয়ার ধারে তোমার কাছে চাইনি কিছুই জানাই মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল গো মেলা যায় কোন আলসি রইন বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্ধ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল সেই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারে দুপুর বেলা তেমনি ডাকি পাখি তেমনি কাপে নিমির পাতা আমি বসেই থাকি